আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Government service for all B D চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আলোচনা করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদের কার্যক্রম নিয়ে। আপনি নিজে বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ থেকে বা আপনার এলাকার জন্য বাংলাদেশ সমাজ কল্যাণ জাতীয় পরিষদ থেকে কি কি সুযোগ সুবিধা বা সেবা নিতে পারবেন তা নিয়ে আলোচনা করব। তো ভিডিও শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ সকল তথ্য রয়েছে, পুরো ভিডিও দেখবেন। আশা করি তথ্যগুলো জানার পর আপনার একটু হলেও কাজে আসবে। তো আমার চ্যানেল আমি বাংলাদেশ সরকারের সকল মন্ত্রণালয় ও সকল সরকারি অফিসে আপনি কি কি সহযোগিতা বা সেবা পাবেন, এমনকি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে যে সকল সরকারি অফিস আছে সে সকল অফিস থেকে আপনি যত ধরনের সুযোগ সুবিধা বা সেবা পাবেন সকল তথ্য দিয়ে ভিডিও আপলোড করি। আপনি যদি বাংলাদেশ সরকারের সকল ধরনের কার্যক্রম বা আপনার জন্য দেওয়া সুযোগ সুবিধা সেবা সম্পর্কে জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন। তো স্ক্রিনে যদি আপনারা দেখেন বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদের কার্যক্রম, এখানে আমি একটি একটি করে আলোচনা করব। বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ আপনি আমার জন্য কি কি সুযোগ সুবিধা দিচ্ছে জেলা, উপজেলা পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে। আমরা যদি এই সেবাগুলো জানি আশা করি অনেকেরই বাস্তব জীবনে কাজে আসবে। তো আমরা এখানে বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদের যে সকল কার্যক্রম আছে প্রত্যেকটি কার্যক্রম আলোচনার প্রয়োজনে যেগুলো আমাদের বাস্তব জীবনের সাথে সরাসরি জড়িত আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমত দেখতেছেন জেলা ও উপজেলা সমাজ কল্যাণ কমিটি, কমিটিকে অনুদান। এখন আমাদের জানা উচিত যে জেলা উপজেলা সমাজ কল্যাণ কমিটি কি কাজ করে। তা অনেকেই জানানো বা অনেকে জানেন না যে আমাদের প্রত্যেকটা উপজেলা একটা সমাজ কল্যাণ কমিটি রয়েছে। তো সমাজ কল্যাণ কমিটিকে সমাজ কল্যাণ পরিষদ অনুদান দিয়ে থাকে এবং আমরা যদি কমিটিটা দেখি তাহলে দেখতেছি এই যে উপজেলা সমাজ কল্যাণ কমিটি, এখানে উপজেলা নির্বাহী অফিসার হচ্ছেন সভাপতি আর উপজেলা সমাজ সেবা কর্মকর্তা সদস্য সচিব। এই যে একটা কমিটি রয়েছে, এই কমিটির মাধ্যমে এলাকায় অনেক সেবামূলক কার্যক্রম কার্যক্রমে অনুদান দেওয়া হয়, যেটা আপনারা উপজেলা সমাজ সেবা কর্মকর্তার সাথে আলোচনা করলে বুঝতে পারবেন। তারপর যদি দেখি দুস্থ অসহায় রোগীর চিকিৎসা সেবা উপকরণ প্রদান অনুদান, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে যে অসহায়, দুস্থ ও দরিদ্র রোগীদের চিকিৎসা সহজে হাসপাতালে ভর্তি করা, বিনামূল্যে ঔষধ প্রদান এবং চিকিৎসাকালীন আর্থিক অন্যান্য সাহায্য প্রদানের লক্ষ্যে দেশের প্রতিটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষ করে হাস বিশেষায়িত হাসপাতাল, প্রতিটি জেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রোগী কল্যাণ সমিতি রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, প্রত্যেকটা হাসপাতালে সরকারি এবং গুরুত্বপূর্ণ যে বিশেষায়িত হাসপাতাল রয়েছে জেলা উপজেলা পর্যায়ে, প্রত্যেকটি হাসপাতালে একটি হচ্ছে রোগী কল্যাণ সমিতি রয়েছে, এটা হয়তো অনেকেই জানেন না। রোগী কল্যাণ সমিতির সাথে যোগাযোগ করলে রোগী কল্যাণ সমিতি আপনাকে এই যে উপরে যেগুলো আলোচনা করছি, আপনাকে হাসপাতালে ভর্তি, আপনাকে সহযোগিতা করা, যারা গরিব রোগী আছেন তাদেরকে আর্থিক সহযোগিতা করা, ওষুধ কিন ওষুধ কিনতে সহযোগিতা করা এবং হাসপাতালে ভর্তি ভর্তিতে সহায়তা করা, সমস্ত সুযোগ সুবিধা আপনাকে দিয়ে থাকবে। এটা হচ্ছে সমাজ কল্যাণ পরিষদ। ওই প্রত্যেকটা ওই যে কমিটি রয়েছে উপজেলা পর্যায়ে, উপজেলা হাসপাতাল পর্যায়ে, ওদেরকে সহায়তা করে থাকে। ওই সহায়তা থেকে তারা আবার ওই এলাকায় যে দুস্থ গরিব রোগী আছে তাদেরকে সহায়তা করে থাকে। তারপর হচ্ছে মানব সেবা উন্নয়নে অনুদান। স্বল্প সুবিধাভোগী, সুবিধাবঞ্চিত, গরিব শহরে সমাজে জনসাধারণের কর্মসংস্থানের লক্ষ্যে তাদের সাধারণ কারিগরি শিক্ষা ও বিভিন্ন বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদানপূর্বক পছন্দনীয় পেশায় নিয়োজিত নিয়োগ পাওয়ার সুযোগ সৃষ্টি করে আর্থসামাজিক অবস্থার উন্নয়ন সাধন করাই শহর সমাজ উন্নয়ন প্রকল্প পরিষদের উদ্দেশ্য। তা আমরা যদি দেখি যে এই যে দেখেন, শহর সমাজ কল্যাণ কার্যক্রম বাস্তবায়ন বাস্তবায়ন ওরা কি করে থাকে, ওরা হচ্ছে বিভিন্ন বেকার যুবকদের বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকে। এগুলো হচ্ছে computer, office application, electrical house wiring, hardware and networking, refrigeration and air condition, এখানে বিভিন্ন মোবাইল সার্ভিসিং, এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আপনারা পড়লে অনেক সময় লাগবে। Block বাটিং, প্রিন্টিং, ডাটাবেস প্রিন্টিং, এখানে যারা ইলেকট্রিক, এখানে যদি আপনারা উপজেলা সমাজ সেবা অফিসার অফিসারের সাথে যোগাযোগ করেন তা আপনারা বিভিন্ন প্রশিক্ষণ নিতে পারবেন। বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে আপনারা আশা করি কোনো কর্মসংস্থানে জড়িয়ে যেতে পারবেন। তারপর হচ্ছে সাজাপ্রাপ্ত আসামিদের দক্ষতা উন্নয়নে অনুদান। এটা আরেকটি মজার বিষয়। এই সাজাপ্রাপ্ত আসামিদের দক্ষতা উন্নয়নের লক্ষ্যে দেশের চৌষট্টিটি জেলার চৌষট্টিটি জেলখানায় অপরাধী সংশোধন ও পুনর্বাসন সমিতি রয়েছে। এটা হয়তো অনেকে জানে, অনেকে জানে না। জেলে কয়েদিদের প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে দক্ষতা উন্নয়ন ও পুনর্বাসন করাই এর উদ্দেশ্য। এই সকল অপরাধী সংশোধন পুনর্বাসন সমিতির আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ এককালীন আর্থিক অনুদান দিয়ে থাকে। আর এখন এরপরটা হচ্ছে সাধারণ স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানকে অনুদান। আমরা অনেকেই এলাকায় স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান গড়ে তুলি। দেখা যাচ্ছে এলাকায় অনেকেই সেবা প্রতিষ্ঠানের সেবাদান করার জন্য অনেক প্রতিষ্ঠান গড়েন, কিন্তু টাকার অভাবে বিভিন্ন সেবামূলক কার্যক্রম করতে পারেন না। আপনারা যদি উপজেলা সমাজ কল্যাণ অফিসারের সাথে যোগাযোগ করেন তাহলে জাতীয় সমাজ সেবা সরি বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদের থেকে অনুদান নিয়ে আপনাকে আপনার সমাজসেবা প্রতিষ্ঠানকে দিতে পারে। এখানে আপনারা সেই অনুদানটা পেয়ে অনেক সেবামূলক কার্যক্রম করতে পারেন এলাকায়।
তারপর হচ্ছে বিশেষ অনুদান, এখানে সরাসরি সাধারণ জনগণের সাথে জড়িত, এখানে কোনো প্রতিষ্ঠান নাই। আপনারা দেখেন এখানে ক্ষুদ্র জাতিসত্তা নৃগোষ্ঠী ক্ষুদ্র সম্প্রদায়ের জীবনমান উন্নয়ন, এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী ক্ষুদ্র সম্পদের জীবনমান উন্নয়নের প্রতি বছর বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ থেকে অনুদান দিয়ে দেওয়া হয়। আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আপনার অনুদানটা পেতে পারেন। তারপর হচ্ছে আরেকটা বিষয়, নদী ভাঙনে ভিটামাটিহীন ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন। এখানে আপনি বা আপনার এলাকায় যদি এটা নদী ভাঙ্গন এলাকা হয়, আপনি যদি সেটা জানেন, দেখেন প্রতি বছর বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ নদী ভাঙ্গনে ভিটামাটিহি সরি ভিটামাটিহীন ক্ষতিগ্রস্ত বস্তিবাসীদের পুনর্বাসনের অনুদান করা হয়। নদী ভাঙ্গনে যারা ক্ষতিগ্রস্ত হবেন, আপনি যদি আপনার উপজেলায় সমাজসেবা অফিসারের সাথে যোগাযোগ করেন, আশা করি আপনারা বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ যে অনুদান দিয়ে থাকে সে অনুদানটা আপনারাও পেতে পারেন। তারপর আরেকটা হচ্ছে চা বাগান শ্রমিকদের জীবনমান উন্নয়ন। তো প্রতি বছর বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ হতে চা শ্রমিকদের জীবনমান উন্নয়নের টেকসই আবাসন প্রদান করা হচ্ছে। তো এ সহায়তা বাংলাদেশ চা বাগান শ্রমিকদের জীবনমান উন্নয়ন ও বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ অগ্রণী ভূমিকা পালন করে। তারপর আরেকটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন। আমরা জানি প্রতি বছরই বাংলাদেশে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আসে, এখানে অনেকেই ক্ষতিগ্রস্ত হন। তো আপনারা যারা প্রাকৃতিক দুর্যোগে ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়, ফসলাদি ক্ষতিগ্রস্ত হয়, আপনারা যদি আপনাদের নিজ এলাকায় উপজেলা পর্যায়ে যে সমাজ কল্যাণ অফিস রয়েছে, এখন সেখানে সমাজ কল্যাণ অফিসার রয়েছেন, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা যে ক্ষতিগ্রস্ত হন সেই ক্ষতিগ্রস্তর তথ্য ওনাদেরকে দিয়ে আবেদন করলে আপনারা একটা সহযোগিতা বা সেবা পাবেন। আপনারা যদি সেই তথ্যটা জানেন, আশা করি সেই সেবাটা গ্রহণ করতে পারবেন। আরেকটা হচ্ছে ভিক্ষাবৃত্তি নিরসন। প্রতি বছর বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ হতে ভিক্ষাবৃত্তি নিরসন আর্থিক সহায়তা প্রদান করা হয়, যার মাধ্যমে আপনারা আপনাদের এলাকায় অনেক দরিদ্র গরিব লোক আছে যারা অনেক ভিক্ষাবৃত্তি করে বা অনেক আর্থিক অবস্থা ভালো না, আপনারা যদি তাদের তথ্য নিয়ে সমাজ কল্যাণ অফিসার আপনার উপজেলায় পর্যায়ে যিনি আছেন ওনার সাথে যোগাযোগ করেন, তো উনি এককালীন কিছু আর্থিক সহায়তা করার ব্যবস্থা করে দিতে পারবেন। আর আরেকটা হচ্ছে অন্যান্য বিশেষ অনুদান, আলোচনার এটাই শেষ পর্যায়ের আলোচনা, সেটা হচ্ছে দরিদ্র অসহায় দুস্থ সাধারণ মানুষের, বিশেষ করে দুস্থ অসহায় প্রতিবন্ধী ব্যক্তিদের বিশেষ চিকিৎসা, লেখাপড়া, বিবাহ, পুনর্বাসন, কর্মসংস্থান ইত্যাদি খাতে ব্যক্তি ও বিশেষকে অনুদান প্রদান করা হয়। এছাড়াও কিছু কিছু কল্যাণমূলক সংগঠন, সমিতি, পাঠাগার, ধর্মীয় প্রতিষ্ঠানের মাধ্যমে অনুদান বরাদ্দ দেওয়া হয়। আর এটা হচ্ছে আপনার এলাকায় যারা দরিদ্র, খুবই দরিদ্র, অসহায়, বিধবা রয়েছেন, অসুস্থ রয়েছেন, প্রতিবন্ধী রয়েছেন, যারা চিকিৎসা করাতে পারতেছেন না বা লেখাপড়া করাতে পারতেছেন না, এইসব ব্যক্তি, অসহায় ব্যক্তিদের যদি তথ্য আপনারা আপনার এলাকায় যে সমাজ কল্যাণ অফিসার রয়েছেন উপজেলা পর্যায়ে, ওনার কাছে ওইসব তথ্য দেওয়া আবেদন করেন, তো উনি জাতীয় বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদ থেকে কিছু আর্থিক সহযোগিতা প্রদান করার ব্যবস্থা করে দিতে পারেন। এটা অনেক এলাকায় অনেক গরিব অসহায় ব্যক্তি রয়েছেন যারা অর্থের অভাবে চলাফেরা করতে পারতেছেন না, এরা যদি বাৎসরিক একটা অনুদান চান তাহলে আপনারা যদি সেখানে সমাজ কল্যাণ অফিসারের সাথে যোগাযোগ করেন, আশা করি সে একটা অনুদান পাবেন এবং সে আর্থিক সহযোগিতা সহযোগিতাটা বা সেবাটা উনি নিতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরবর্তী কোনো ওইরকম সরকারি প্রতিষ্ঠানের সেবা বা সহযোগিতামূলক ভিডিও নিয়ে। আশা করি সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।